দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম। আজকে দেখি প্রচুর কালেকশন ভাই ভাই সুপার মার্কেটে অনেক কালেকশন।
জি,
তা আজকে আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার শোরুমে আসা হলো শোরুম মিরপুর দশ নম্বর এরিয়া, চোদ্দ নম্বর এরিয়া হইয়া তারপর আপনার ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার অপোজিটে একটা ফুলপার ভাই লেখা আছে তামান্না হোটেল বাই বাই super, Tamanna hotel bye bye super market, নিচে হোটেল উপরে দোতলায় ফার্নিচার মার্কেট।
ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, পোলপার তামান্না হোটেলের দোতলায়।
আপনারা এখানে সামনে একটা পুলিশ বক্স আছে, যদি কোনো সময় না পান আপনি স্ক্রিনে যোগাযোগ করে আপনারা সহজে চলে আসেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো সহজ হয়ে যাবে। দেখেন পুরো মার্কেটে কিন্তু ভিউয়ার্স প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
দেন প্রচুর কালেকশন
এখানে আসলে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আমাদের এখানে অনবরত সবসময় কাস্টমার থাকে।
প্রচুর দোকান আছে, প্রচুর দোকান আছে, এখানে আসবেন, এসে আপনাদের পছন্দ মতো কিন্তু ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। সব ধরনের ফার্নিচার আছে এখানে আসলে হতাশ হওয়ার কিছু নাই, এখান থেকে অবশ্যই ফার্নিচার কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর এখানে দক্ষ কারিগর দিয়ে কিন্তু অবশ্যই কালার, যে কোনো কালার, যে কালারটা আপনারা পছন্দ করবেন সেই কালারটা কিন্তু দক্ষ কারিগর দিয়ে, এইগুলো কিন্তু সেল হয়ে গেছে। এগুলো দেখেন, এই দক্ষ কারিগর দিয়ে এই মুহূর্তে কিন্তু কাজ চলতেছে, এগুলো কাজ হয়ে গেলে কিন্তু চলে যাবে। দেলোয়ার ভাই এখানে অনেকগুলো খাট দেখতে পাচ্তেছি, এই যে এগুলো আকাশি কাঠের।
জি, এই যে আকাশি কাঠ, আকাশি না যশোরী সেগুন, যশোরী সেগুন, যশোরী সেগুন, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? যশোরী সেগুন। এটা কয় ফিট বাই কয় ফিট আছে দেলোয়ার ভাই? ছয় ফিট বাই সাত ফিট আছে।
জি, সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চির মধ্যে।
তাই সলিড দুই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
আপনারা যাচাই বাছাই করে এসে দেখে নিয়ে যাবেন, যা বলবো তাই দেখে নিবেন। তার এটা প্রাইস পড়বে গা চোদ্দ হাজার, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
তাই এটার প্রাইস কত দিলেন? এটা তো পাঁচ ফিট বাই সাত ফিটটা, আর ছয় ফিট বাই সাত ফিট যেগুলো আছে ওগুলোর প্রাইস কত?
এটা পাঁচ না পাঁচ ফিট সাত ফিট হইছে গা তেরো হাজার, ছয় ফিট সাত ফিট হবে চোদ্দ হাজার,
মানে পাঁচ ফিট ছয় ফিট যেটা আছে সেটা হচ্ছে তেরো হাজার, আর ছয় ফিট বাই সাত ফিট যেগুলা সেগুলো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট তেরো হাজার, এগুলো পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, এর চেয়ে কম দামে কিন্তু খাট আপনারা পাবেন না দেলোয়ার ভাই, একবারে কম।
তারপরে আপনারা পাটাতন দেখেন, এই যে পাটাতন গুলা,
এই যে পাটাতন গুলো কিন্তু এই মুহূর্তে দেখা দিচ্ছে দেলোয়ার ভাই।
এই যে পাটাতন গুলা দেখেন, এই যে এই যে এক ইঞ্চি মোটা, এই দেখেন সবগুলা, এই যে
এই যে দেখেন পাটা পাটাতন এক ইঞ্চি মোটা কিন্তু পাটাতন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু পাটাতন। অনেকে কিন্তু পাটাতন গুলা পাতলা দেয়,
দেখা না, পাটা পাটাতন দেখায় না, না দেখায় বিক্রি করে।
দেখায় না, দেলোয়ার ভাই কিন্তু দেখাই দিল।
আপনি সব কিছু যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
এই যে হাইসা দেখাই দিচ্ছে এবার কিন্তু, এই যে হাইসা গুলা কিন্তু দেখেন ভিউয়ার্স, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি কিন্তু হাইসা, দোলনা কি
এই যে দেখেন সাইড গুলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই দেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই দেন ডলনাট তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই আড়াই দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
তিন ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
এই যে দেন
এখানে অনেকগুলো খাট দেখা যাচ্ছে দেলোয়ার ভাই, এগুলো কি সেম প্রাইস?
একে এডিও হচ্ছে হ্যাঁ যশোরী সেগুন, যশোরী সেগুন।
যশোরী সেগুন কিন্তু ভিউয়ার্স, আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, পাঁচ ফিট পাঁচ ফিট ছয় ফিট সবই আছে। তারপরে চিটাগাং সেগুন আছে, এই মডেল এটা কারো কাছে না, এটা কেউ রাখে না, এটা সিম্পলের মধ্যে চিটাগাং সেগুন, দেখেন কত সুন্দর।
এই যে চিটাগাং সেগুন আছে কিন্তু সিম্পলের মধ্যে চিটাগাং সেগুন। এটা কয় ফিট বাই কয় ফিট?
দেন এটা ছয় ফিট বাই সাত ফিট, গাড়িটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড।
ছয় ফিট। ঘাড়িটা কতটুকু আছে? ঘাড়িটা দুই ইঞ্চি সলিডের মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
জি, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তাই এটার প্রাইস কত? পনেরো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
আর পাঁচ ফিট বাই সাত ফিট যেটা আছে
পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে চোদ্দ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
চোদ্দ হাজার, আলোচনা করার সুযোগ আছে। বিরাট প্রচুর খাট আছে কিন্তু, এই দেখতে পাচ্ছেন প্রচুর খাট, আপনারা আসবেন।
তারপরে দেখেন এখানে ফোম কাটিং কাঠ আছে, যে ফোম কাটিং দেন,
এই যে ফোম কাটিং ডিজাইনের দেখেন, head side leg side same to same design.
হ্যাক্সবল হ্যাক্সবল গাড়িটা আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড।
এটা গাড়িটা কতটুকু আছে? আড়াই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা হয়েছে।
আপনারা দেখে নিয়ে যাইবেন, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাইবেন।
তাই এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার। আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। এনে পাঁচ ফিট আছে, পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার টাকা। তারপরে এসে আলোচনা করে দেলোয়ার ভাইয়ের সাথে নিতে পারবেন।
আলোচনা করার সুযোগ আছে, আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগও রাখছেন।
তারপরে এখানে দেখেন একটা ড্রেসিং টেবিল আছে, লং গ্লাসে যে বিস্কিট মডেল, আলমারি, সাইডে একটা আলমারি আছে, আবার শোকেজ আছে।
ড্রেসিং টেবিল লং গ্লাসের বিস্কিট মডেল, এই যে দেখেন বিস্কিট মডেল, শোকেস আছে, আলমারি আছে, নিচে একটা পাল্লা আছে, একটি ডয়ার আছে। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে গা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। এখানে দেখতেছি খাট, এগুলো কি খাটের?
এটি আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, এই দেখেন।
আকাশমণি কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট আছে দেলোয়ার ভাই?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি।
ছয় ফিট বাই সাত ফিট আছে সলিড। তাই এটার প্রাইস কত?
প্রাইস পড়বে গা, এটার প্রাইস পড়বে গা চোদ্দ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
চোদ্দ হাজার টাকা পড়বে, আলোচনা করার সুযোগ আছে।
এই যে এটা সামনের পাঙ্খা, সামনের পাঙ্খা এরকম এইগুলো হবে।
সামনের পাখাটা এটা কিন্তু বিয়স। তারপরে আর কি আছে?
আর আছে দেখেন এই যে এখানে একটা খাট আছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি,
এই খাটটা র অবস্থায় দেখতে পাচ্ছি, দুই ইঞ্চি আড়াই আড়াই ইঞ্চি গাড়ি মধ্যে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
ফাইবার গুলো অনেক সুন্দর কিন্তু।
এই একটা ডাইনিং টেবিল আছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, ছয় ছয় পায়া, লাভ লাভ মডেলের খাট আছে, দেখেন কত সুন্দর, সেমি বক্স, নব্বই হাজার টাকা, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, আলোচনার মধ্যে সুযোগ আছে।
ডাইনিং আছে, এটা কি সত্তর হাজার। ভিক্টোরিয়া লাভ মডেলের একটি খাট দেখতেছি সেমি বক্সের মধ্যে নব্বই হাজার, আলোচনা করার সুযোগ আছে।
তার এই একটা কেবিনেট আছে, দেখেন কত সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
এখানে একটা ইয়া দেখতেছি ক্যাবিনেট, চার পাল্লা, প্রাইস কত? পঁয়ত্রিশ। ওই পাশেরটা
এই যে আরেকটা আছে মডেল, দুইটা মডেল দুইটা আছে, দেখেন কত সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা।
সুন্দর। দেখেন এখানে একটি মডেল আছে, এখানে আরেকটি মডেল, কিন্তু কারুকাজ যারা বেশি চান তারা এটা নিতে পারবেন।
এই একটা ডাইনিং টেবিল আছে পঞ্চান্ন হাজার টাকা,
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা হলে ছয় চারের ভিক্টোরিয়া।
আলোচনা করা আলোচনা করার সুযোগ আছে।
টু পার্টের আলমারিটা কত?
পাঁচচল্লিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
পাঁচচল্লিশ হাজার টাকা। আর ইয়া ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি লং গ্লাস চোখ মডেলের,
ড্রেসিং টেবিল দেখেন, এই যে চোখ মডেল কত সুন্দর ডিজাইন, আলমারি আছে, শোকেস আছে, হাত পাল্লা আছে, ড্রয়ার আছে। এটা এটা প্রাইস পড়বে গা তেরো হাজার টাকা।
এটার প্রাইস কত? তেরো হাজার টাকা। এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি দেলোয়ার ভাই, ভিক্টোরিয়া
সোফা সেটটা সত্তর হাজার টাকা, আলোচনার মাধ্যমে আপনাকে ডিসকাউন্ট করে দেওয়া যাবে। ছয় ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, golden colour, golden মডেল, লিগার পালিশ, সত্তর হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
ছয় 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 আছে আর কি পায়াগুলা golden colour. এটার প্রাইস কত? এটার প্রাইস কত? সত্তর হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে। মার্কেটে কিন্তু প্রচুর দোকান, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে মার্কেটে ভিউয়ার্স।
দেখেন এদিক দিয়ে আরো কত বড় দোকান, আপনারা দেখেন এই যে কত প্রচুর কালেকশন আছে, আপনারা আসেন যাচাই বাছাই করে নিয়ে যান।
এই যে দেলোয়ার ভাই এই মুহূর্তে সব দোকান দেখাই দিতেছে।
আমাদের মার্কেটে দশটা দোকান আছে, দশটা দোকান।
এই দেখেন এই বড় ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, এসে মাল ক্রয় করবেন।
আপনারা যারা
ঠিক আছে বড় ভাই, প্রচুর কালেকশন আছে তো?
যারা।
প্রচুর।